চলে আসছি আমরা এখন গোডাউন থেকে লাইভে, এন্ড এত সুন্দর একটা নাইট ড্রেস পরে আসছি।
প্রাইস শেয়ার তো মনে হয় ভালো লাগবে।
এন্ড এক পিস দুই পিস করে যত ড্রেসেস আমি জাস্ট ধরবো। আচ্ছা তাড়াতাড়ি এই ড্রেসটা আগে দাও, এই ড্রেসটা আগে দাও। এই ড্রেসটা আমাদের এত পপুলার একটা ড্রেস, এটা অনলি অল্প কয়েক পিস পাবেন। এন্ড যারা যারা এটাকে আগে পান নাই, আমি আগে একটু দেখাই দিতেছি আমার নাইট ড্রেসটা কেমন লাগতেছে, একটু আমাকে বলেন। এই আমার লিপস্টিক উঠে গেছে না আছে, এমন খাওয়া খাইছি জন্মের খাওয়া আজকে খায় খায় আমার পেট ব্যথা উঠে গেছে। আচ্ছা এটা এটা এটার ভিতরে একটা, উপরে একটা, এন্ড এটা আমি মানে এটা হচ্ছে টু পিস, আমি আপনাকে পরে দেখাইতেছি। আচ্ছা আগে এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, কার কার লাগবে তাড়াতাড়ি করে এখনই স্ক্রিনশট দিতে হবে। আল্লাহ এটা কত মানুষকে যে খালি বলছে নাই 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 নাই। আর আমার পরা এই নাইট ড্রেসটা যারা নিতে চান, এই যে এটা লাইক এরকম, এটা হচ্ছে টু পিসের, এটা এটার ভিতরে একটা পার্ট আছে, হ্যাঁ ভিতরে একটা পার্ট আছে। ধরো তো এটা, ধরো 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 ধরো। ফাইম আমার ব্যাগে দেখো একটা লিপস্টিক আছে, আমার ব্যাগ কোথায়? ওহো
থাকলে রাতে বৃষ্টি যাবে।
থাক, আমার লিপস্টিক ছাড়াও সুন্দর, কি কনফিডেন্ট। ওকে সো এইটা এইটা এটার ভিতরে একটা পার্ট আছে এরকম নাইট ড্রেসের, হ্যাঁ, আর এটার উপরে একটা, অ্যান্ড অনেক সুন্দর একটা কালেকশন এটা।
এই এই ফিল্টারটা ভালো।
সো এটা যেটা লাগে সেটাকে নিয়ে নিন। আপনারা আমাদের পেজে হচ্ছে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এন্ড এটা আমরা পরে দেখাইতেছি। ফার্স্টে আমি হচ্ছে যে আগে আপনাদেরকে ড্রেস দেখাই দিতেছি। থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দিব তোরা, সেলিনা আক্তার, বেয়াদব মহিলা কোথাকার। আপনি কার সামনে আমার কাপড় খুলতে দেখতেছেন? আপনার মতো নোংরা বদমাইশ বেয়াদব থার্ড ক্লাস বস্তি মার্কা মহিলা, ফকিন্নি, জুতার বাড়ি খাওয়া মহিলা, এর থেকে ভালো কিছু চিন্তা করতে পারে না। আপনি কার সামনে দেখতেছেন যে আমি কাপড় চেঞ্জ করতেছি? থাপ্পড় দিয়ে দাঁত সব কটা ফালা দিব, বেয়াদব মহিলা কোথাকার, ফালতু কোনখানকার ছোট লোক। তোর আগে ব্লক করে নেই তোরা। কতগুলো বেয়াদব মহিলা আছে, এদের কোনো কাজ নাই। এখন রাত কয়টা বাজে? রাত একটা এগারো বাজে, আমি এখনো কাজ করতেছি। আর আমি যে নাইট ড্রেস পরছি সেটা ওরকম নাইট ড্রেস না যেটা একদম ক্লিভেজ দেখা যাচ্ছে বা ওরকম ওরকম নাইট ড্রেস না। এটা হচ্ছে উপরে একটা কোটি থাকবে, ভিতরে আরেকটা আরেকটা হচ্ছে যে পার্ট আছে, এটা হচ্ছে টু পিসের। হ্যাঁ, সো ফকিন্নি মহিলাগুলো ফকিন্নি কমেন্ট ছাড়া কিছু করতে পারে না। আর আমি একটা মেয়ে হয়ে এখনো কাজ করতেছি, আর তোর মতো ফকিন্নি বাসার মধ্যে বসে বসে মোবাইল ঘুরতেছিস আর নোংরা কমেন্ট করতেছিস, বেয়াদব পেরি কোনার। সামনে পেলে এক চট দিয়ে দাঁত সব কটা ফালাই দিতাম।
নাইট ড্রেসের প্রাইস পাইছে তোকে দেখাইছিল তোকে।
মানে নেগেটিভ মানে ফালতু নেগেটিভ কমেন্ট না, মানে এটাকে ঠিক নেগেটিভ বললে হবে না, মানে এটা হচ্ছে নোংরা কমেন্ট করা। এই ধরনের নোংরা মহিলার কাছে অনেক ইজি, বেয়াদব কোথাকার। এটা যদি কারো লাগে সেটাকে নেন। এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, হ্যাঁ এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, নিচে দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। কারো যদি এটা লাগে সেটাকে নেন। চরম লেভেলের কিছু বেয়াদব থাকে অনলাইনে, যাতে কোনো কাজ নাই মানুষকে নোংরা কমেন্ট করা ছাড়া। আর এইসব বেয়াদব গুলার সামনে পেলে আমি মনে হয় এক থাপ্পড় দিয়ে দাঁত সব কটা ফালাই দিতাম। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এত জোস কালেকশন। এইটা অনেক আপুরা চাইছিলেন, আমাদের কাছে পান নাই। এটা আমার কাছে অল্প কয়েকটা পিস রিস্টক হয়েছে।
এত কম প্রাইসে এটা দিচ্ছি, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন এখনই, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। সো এটা গেল একটা। এরপর আসেন দেখি, এরপরে দেখেন এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, অনেক অনেক জোস। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, অনেক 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 সুন্দর।
আচ্ছা, আপনি যেটা পড়ছেন এটা কি এটা সেম?
এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন।
হ্যাঁ,
হ্যাঁ, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। ওয়াও একটা কালার দেখছেন আপু, এটা কত কত সুন্দর দেখেন।
না সেম না, আপনারটাতে ফুল হাতা, এটা হাফ হাতা।
এটা আর একটা কালার আছে,
না, ডিজাইন ভিন্ন।
এই কালারটা ম্যাডাম একবার পড়ছে।
আরে এটা তো বরবাদেরটা সেম, আমি তো মনে করছি তুমি বরবাদেরটার কথা বলতেছো।
না, এখন যেটা
এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক জোস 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 একটা কালার। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আমার মুখের ভাষা এরকমই, আলমগীর হাসান। আপনারা কয়টা ডলা খাইতে মন চলে, ডলা খাইতে মন চলে আমাকে বলেন, let me know. যে আমার সাথে এসে নোংরা কমেন্ট করবে, বেয়াদবি করবে, বেয়াদব গুলারে কিভাবে সোজা বানাইতে হয় এটা আমি খুব ভালো করে জানি। আমার মুখের ভাষা এরকমই।
সেম না, যে নাইন পড়ছে সেটার প্রাইস
ভালো লাগলে দেখেন, ভালো না লাগলে দুইটা লাথি খেতে মন চলে, let me know. আমি এত ভালো লাথি দিতে পারি। ছোটবেলায় ফুটবল খেল ছোটবেলায় ফুটবল খেলতাম, ওই বাংলাদেশ ফুটবল টিম খবর পেলে আমরা নিয়ে যাবো, এত ভালো লাথি মারতে পারি। বাই the way, এটা যদি কারো লাগে সেটা কেনেন, অনেক অনেক জোস একটা সুন্দর একটা কালার, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা।
প্রাইস তো কেউ বলতেছে না।
এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এটা যদি লাগে সেটাকে নিয়ে নেবেন। অ্যান্ড প্রাইস হচ্ছে যে আপনার প্রাইস হচ্ছে যে আপনার অনলি কত টাকা। এই ড্রেসগুলো যারা আগে চাইছিলেন কিন্তু পান নাই, এই ড্রেসগুলা যারা আগে চাইছিলেন তারা পান নাই। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন, আপনি এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন এখনই। অ্যান্ড the price is, তোমার আইডি থেকে সে দাও, প্রাইস is only আটশো নিরানব্বই টাকা, আটশো নিরানব্বই টাকা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। কয়টা দিছো?
একটা তাই নিয়ে
এইটা আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে নিয়ে নেন। এইটা যদি কারো লাগে সেটাকে নিবেন। আপু দিয়ে আপনি সাকসেসফুলের একটা ভিডিও বানান, কিভাবে স্টার্ট করা যায়, কত টাকা দিয়ে শুরু করা যায়, কোথা থেকে কাপড় আনা যায়, কিভাবে শুরু করবেন, কি করবো, এগুলা দিয়ে একটা ডিটেলস দিতে পারেন। প্রিয়াঙ্কা দেব, হ্যাঁ হ্যাঁ এটা বানানো যায়, রাইট। আমি একটা ভিডিও দিব না একটা। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, আপনি পাঁচ হাজার টাকা দিয়ে স্টার্ট করতে পারবেন, নো ওয়ারিজ। এই হচ্ছে দেখেন ড্রেস, এন্ড এই হচ্ছে দেখেন দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট করা, pure lawn cotton, pure cotton, pure cotton, pure cotton, pure cotton.
বিজনেস না বললে পাঁচ লক্ষ টাকা জিরো হয়ে যাবে।
যার এটা লাগতেছে, যারা এরকম কালেকশন পছন্দ করেন, এইগুলো আগে তেরোশো আশি করেছিল, এখন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, ডিজিটাল প্রিন্ট করা পিওর লোন কটন, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। And the price is only super duper reasonable price, only আটশো নিরানব্বই টাকা। প্রত্যেকটা কালার এত সুন্দর, আর এটা এত কালারফুল আপু, অনেক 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 জোস। আরে আপু কি করবো, লাইভের মধ্যে ঢুকে এরা শুরু করে দেয়। যেই নাইট ড্রেস লিখছি, নাইট ড্রেস লিখছি মানে মনে করছে যে নাইট ড্রেস মানে একদম ক্লিভেজ টিভেজ বের করা ওরকম নাইট ড্রেস। ভাই নাইট ড্রেস তো অনেক রকমের হয়, মানে নাইট ড্রেস তো অনেক রকমের হয়, আমি তো নিশ্চয় অত পাগল হয়ে যাই নাই যে এরকম একটা নাইট ড্রেস পরে চলে আসবো। এটা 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 যদি আমি না না বলি কেউ বুঝবেই না সেটা নাইট ড্রেস, রাইট? সো এরকম নোংরা কিছু মহিলা আছে আপু, কোনো কাম নাই কাজ নাই, আইসা একটা নোংরা কমেন্ট করে মারিয়া দিবে, তখন মেজাজটা মনটা চেয়ে ধরে এক ঘন্টা দুই ঘন্টা ধরে থাপড়াই। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এগুলো আসলে নিজেদের অযোগ্যতা, এত অযোগ্য এসব বেয়াদব মহিলা এরা, এই জন্য অন্যের কাজকে দেখতে পারে না এরা। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা হচ্ছে সালোয়ারের কাপড়, এন্ড এই কালারটারও প্রাইস পড়ছে আটশো নিরানব্বই টাকা। যতগুলা দেখাইছি সবগুলা হচ্ছে আটশো নিরানব্বই টাকা। ভাবছিলাম এখনই লাইভে আসবেন মিথিলা হুসাইন আরজু, ইয়েস আপনি জাস্ট ভাবছেন আর একদম আমি লাইভে চলে আসছি। মৌসুমী একটা জামাটা খুব সুন্দর, সবগুলো আপু এত সুন্দর। কি হয়েছে শোনা, তোমার একটু স্ট্রেসড মনে হচ্ছে মিশা সুলতানা। আরে আপু আজকে এতগুলা লাইভ আমার। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা কালার, এত বেশি কমফোর্টেবল একটা ড্রেস, এত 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 বেশি কমফোর্টেবল। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট। এত সুন্দর কালেকশন, কারো যদি এটা লাগে, ব্যাগগুলোকে আলাদা করে উপরে রাখছে ব্যাগের লাইভ, তাহলে একটা কাজ করে ভাই, ব্যাগ আর ড্রেসের লাইভ একসাথে দিয়ে দিব, ফরএভার তনি আর সানভিস বাই তনি থেকে কোলাবোরেশন করে একসাথে লাইভ দিয়ে দিব, বুঝছো না? এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এইটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। অনলাইনে থাপ্পড় দেওয়ার অপশন থাকলে তোমার জন্য সবচেয়ে ভালো হয় সুমাইয়া খাতুন।
এক হাজার পঞ্চাশ না?
আসলে আপু এই ধরনের বেয়াদব মহিলাদের সোজা করার জন্য একদম ভালো হয়। আহ এইটা দেখেন, এটার প্রাইস পড়তেছে শুধুমাত্র, Tony I need help, can you please tell me how can I pay from U S A? আচ্ছা কামরুন নাহার জাভেদ আপু, আপনি আমাদেরকে ইয়া করতে পারবেন, ব্যাংকে পেমেন্ট করতে পারবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন আমাদের নাম্বারে zero one seven six five three seven zero two double five, তাহলে সানভিজ সানভিজ বাই তনির ব্যাংক অ্যাকাউন্ট আপনাকে দিয়ে দিবে। আর হচ্ছে আমাদের আমাদের সরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আবার বলতেছি zero one seven six five three seven zero two double five.
এক হাজার নিরানব্বই।
এইসব মেয়েদের কে ঢাকা শাহবাগে ছাড়তে হবে। আশামণি একদম, আপনি ক্লান্ত হন না, এত পরিশ্রম করেন। আপনার নামটা লেখা নাই, আমি আমি প্রচুর পরিশ্রম করতে পারি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। এটাই কিছু মহিলার সহ্য হয় না, বুঝছেন, এটাই কিছু মহিলার সহ্য হয় না, উল্টাপাল্টা নোংরা কমেন্ট করে, এমন নোংরা কমেন্ট করে যে কমেন্টগুলো আসলে মুখে নেওয়া যায় না। Tumpa Mukherjee, hi ma'am, I am from India, I really love you, love you too dear, thank you so much, thank you. এইটার প্রাইস হচ্ছে যে সাউথ আফ্রিকা থেকে দেখছেন Usman Gani, thank you so much, আটশো নিরানব্বই টাকা, আটশো নিরানব্বই টাকা শুধুমাত্র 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 শুধুমাত্র। ওকে, সো এইবার আসেন, এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এইটা দেখেন আরেকটা সুন্দর একটা ড্রেস। বেসিক্যালি এই ড্রেসটা সবাই এত পছন্দ করে, দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেস আমি আপনাদেরকে দিচ্ছি কত টাকায় জানেন, কত কমে, দুই হাজার পঞ্চাশ টাকার এই কটন ড্রেস, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার দামান পোর্শন, এটাকে দিচ্ছি আমরা অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেস যখন এক হাজার পঞ্চাশ টাকায় পায় মানুষজন, মানুষজন এমনিতে কি হলো এটা
হ্যাঁ, লাগবে না ভালো ঠিক আপনি বলছেন।
আম সরি, আমার ফোনটা পড়ে গেছিল হাত থেকে।
এর থেকেও কম উপর দিয়ে পড়ছে সারফরাজউদ্দিন নাম।
হ্যাঁ,
সারফরাজের হাত থেকে এর থেকেও নিচ দিয়ে পড়ছে, ভেঙে গেছে।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। Wow, such a lovely one. অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা এক হাজার পঞ্চাশ টাকার ক্রেজি প্রাইসে নেবেন, অনলি এক হাজার পঞ্চাশ টাকার ক্রেজি প্রাইসে। আশান রিপন লিখেছেন, এখন আপনার লাইভে সবসময় নোটিফিকেশন আসে না, কেন জানি আসে না, আমি আসলে জানি না কেন জানি আসে না, কেন জানি নোটিফিকেশন যায় না, মাঝে মাঝে ফেসবুক বিতলামি করে। ওয়ালাইকুম আসসালাম, আপনার ভিডিও আমি আজ চারটা পর্যন্ত দেখেছি, আমার ফেসবুক আইডিতে শুধু আপনি। I love you, you are the best, I am from India. Ashka Binte, thank you so much, love you dear, love you, thank you so much. India থেকে আমাকে এত ভালোবাসেন। এস এ শ্যামলী আক্তার সুমি, আজকে ক্লান্ত লাগতেছে, ভীষণ মায়া লাগতেছে আপু, এত কাজ করতেছে আজকে আর বললেন না, একদম কাজ করতে করতে আমি আসলে ক্লান্ত। This is your beautiful dress and এই হচ্ছে কামিজ, দোপাট্টা, হচ্ছে সালোয়ার কাপড়। আমার এরপরে আরো দুইটা লাইভ আছে জানেন, দুইটা লাইভ আছে, তারপরে খুলনাতে যাব সানডেতে, খুলনার প্রোডাক্ট পাঠাইতে হবে। দুনিয়ার কাজ। এইটা দেখেন আল্লাহ আপু কি সুন্দর এই ড্রেসগুলো আমরা কত টাকায় দিছি জানেন? আল্লাহ, এই ড্রেসটা সবার পছন্দের একটা ড্রেস। এই ড্রেসগুলো আগে উনিশশো আশি করেছিল, ডিসকাউন্ট আমরা কত করে দিচ্ছি? তেরোশো আশি করে, তেরোশো আশি করে দিচ্ছি ডিসকাউন্টে। কাপড় এত সুন্দর এটার ফ্যাব্রিক, বাট এখন আমি এই ড্রেসগুলোকে ক্রেজি প্রাইসে দিছি এক হাজার নিরানব্বই টাকা করে। এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। এটার কাপড় যদি ভালো না হয়েছে আমাকে কমেন্ট করবেন। এটার কাপড় হচ্ছে এক্সিলেন্ট, অনেক সুন্দর একটা কাপড়। এইচএসসি পরীক্ষা রেখে আপনার লাইভ দেখতেছি আশরাফ। এইচএসসি পরীক্ষা তো এখনো শুরু হয়নি, আমার ভাইও এইচএসসি পরীক্ষা দিবে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর। আর এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দেখেন দোপাট্টা, such a lovely one, such a lovely collection. And এইটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। কামিজ, দোপাট্টা, হচ্ছে সালোয়ারের কাপড়। এক হাজার নিরানব্বই টাকার ক্রেজি প্রাইসে, এক হাজার নিরানব্বই টাকার ক্রেজি প্রাইসে। এরপরে দেখেন আমি আপনাদেরকে এমন সুন্দর একটা কালেকশন দেখাবো। দেখেন আমার পরা নাইট ড্রেসটার আপু দুইটা কালার হবে, দুইটা কালার হবে। এত ঢাকা ঢুকা একটা নাইট ড্রেস পরে আসছি, তারপরে এই ফকিন্নি মহিলাগুলা নোংরা কমেন্ট করে। এখন একটা পরে আসতাম চাঙ্কু পাঙ্কু, তাইলে হেদের খুব মজা লাগতো। এই এই মহিলাগুলো হচ্ছে দুনিয়ার লুচ্চা, বুঝছেন, দুনিয়ার লুচ্চা মহিলারা। এরাই হচ্ছে যে মানে দুনিয়ার বদমাইশেরা, বুঝছেন। এরাই হচ্ছে যে তাকায় থাকে কখন কে কি পরে আসে, নিজের জীবনে কিচ্ছু করতে পারে না, জাস্ট কিচ্ছু করতে পারে না নিজের জীবনে। অন্য কেউ কিছু করলে, অন্য কেউ কাজ করতেছে, এটা রাত দেড়টা বাজেও আরেকটা মেয়ে দাঁড়ায় ক্যামেরার সামনে কাজ করতেছে, এটা হচ্ছে এই ধরনের বেয়াদব মহিলাদের সহ্য হয় না। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে যে খুব ইন্ডিয়ান একটা কালেকশন, বুটিক্সের কালেকশন, সাইডে হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে। এন্ড এটা না কাতান টাইপের একটা ওয়ার্ক করা, লাইক এই সুতাগুলা দিয়ে কাতান টাইপের একটা ওয়ার্ক করা, ইন্ডিয়ান একটা বুটিক্সের কালেকশন। এটা হচ্ছে সাইডে হাতার কাপড় দেওয়া আছে, সাইডে স্লিভসের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, ব্যাক পার্টও এরকম করে সুতার কাজ করা, ফ্রন্ট পার্টও কাজ করা। এটা হচ্ছে দেখেন আপনার সামনের দিকে ডিজাইনটা। এন্ড এই ড্রেসগুলা আগে আমাদের একুশশো আশি করেছিল। এটা দেখেন দোপাট্টা, দোপাট্টা পুরো এরকম এমব্রয়ডারি করা। এন্ড আপনারা যখন কামিজটা বানাবেন দোপাট্টার সাইডের এই কাপড়টা বলবেন আপনারা এরকম করে কাটওয়ার্ক করে দিতে। মিথিলা হুসাইন আরজু সারফরাজ ভালো আছে আপু, আপনি কেমন আছেন? Thank you so much. আমিও কিনতে চাই, নিয়ে নেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ওয়ালাইকুম আসসালাম, আপনি কি ক্রিকেট টিমের সাথে যুক্ত হয়েছেন? এস এ সুমন জি, আমি হচ্ছে ফিমেল ক্রিকেট টিমের একটা একটা ক্লাবের সাথে যুক্ত হয়েছি।
হ্যাঁ বারোশো
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
তেরোশো পঞ্চাশ।
এই ড্রেসটা আমি এই একুশশো আশি টাকার ড্রেস লস প্রাইসে কত তো ছাড়ছি জানেন? এক পিস হবে, কে পাবেন আমি জানি না। এখনই স্ক্রিনশট নেন, কে পাবেন আমি জানি না। এখনই স্ক্রিনশট নেন, কে পাবেন আমি জানি না, কে পাবেন আমি জানি না। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আপনি যতই ঢেকে আসেন ওদের মানসিকতার সমস্যা, এসব হিংসা থেকে বাজে কমেন্ট করে। এস এ শ্যামলী একটা সময় সেটাই, কেউ যদি ভুরকা পরেও আসে এরা এরাও খারাপ কমেন্ট করে, কাউকে এরা ছাড়ে না। এই ধরনের কিছু বেয়াদব মহিলা আছে যে এরা অনলাইনে, এদের জন্মই হয়েছে অনলাইনে খারাপ কমেন্ট করার জন্য, নোংরা কমেন্ট করার জন্য। কারণ এদের মন মন নোংরা, ওরা থাকে নোংরা জায়গায়, ওরা হচ্ছে নোংরা পল্লীতে থাকে, এই জন্য এইসব মহিলা মানুষকে এসব নোংরা আক্রমণ করে, বেয়াদব ছোট লোক মহিলা। কেউ যদি বোরকা পরে আসে, আপনি দেখছেন যে অনলাইনে কাজ করে আর খারাপ কমেন্টের সম্মুখীন হয় না, এরকম একটা অনলাইন উদ্যোক্তাকেও পাওয়া যাবে না। সবাই রে যারা এরকম বোরকা পরে এসে লাইভ করে এদেরকেও ওরা খারাপ কমেন্ট করে, কাউরে ছাড়ে না এরা খারাপ কমেন্ট করতে, বেয়াদব ছোট লোক মহিলা। এদের জন্য আমি ঠিক আছে জুতার বাড়ি দেওয়ার জন্য। তুমি আমার ইন্সপিরেশন, তোমার কথা সবাইকে বলি from India. Puja Ghosh, thank you so much. Puja দিদি thank you so much. Sumaya Khatun একজন আপু, তনি আপুর কি খাই কি বলেন আপু, আল্লাহ কি কোথায় পেয়েছেন এগুলা? আপনার কথাবার্তা অনেক ভালো লাগে। Sharmin Akter Shilpi, thank you so much. Ashka Binti আমার কমেন্ট পড়ছেন, আমি ধন্য, অসংখ্য ধন্যবাদ আপু। একটু আগে আপনার খিচুড়ি খাওয়া লাইভে ছিলাম, আপনার লাইভ আসলে মন চায় আপনার কথা শুনে কোনো কমেন্টস করি না, অবশেষে আজ করে রিপ্লাই পেলাম, আমি success. Thank you so much আপু। অ্যান্ড আমাদের রেস্টুরেন্টে বেড়াইতে যাবেন। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়, ব্যাক পার্টটা এরকম, এটা হচ্ছে কাতান টাইপের এরকম সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। তো যেটা বলতেছিলাম, আনুষ্কা দাস জামদানি কালেকশন দেখান আপু, আমি শোরুম থেকে জামদানি কালেকশন দেখাবো। মালয়েশিয়াতে আউটলেট চাই নির্ঝর আপু, ইনশাল্লাহ আপু দোয়া করবেন। আমাদের শোরুম থেকে একটা ব্যাগ নিয়েছিলেন, বাট ব্যাগটা ওয়াশ করতে হবে, ব্যাগটা কিভাবে ওয়াশ করবেন? আচ্ছা কি ব্যাগ নিয়েছিলেন আপু, হেল্প করতে পারবো কিনা? ক্রিশ্চিয়ানা অর্পা, আপনি কি ব্যাগ নিয়েছিলেন আমাকে যদি একটু বলতেন, মানে ওটা কি লেদারের ব্যাগ নিয়েছিলেন, কি ধরনের ব্যাগ নিয়েছিলেন আপু? You are so beautiful Mehjabin Lamia, thank you so much. এইটা যদি কারো লাগে, আজাইরা থাকে তো কাজ কামনায় কি করছে সেটা নিয়ে, কে কি করছে সেটা নিয়ে থাকে। দিলরুবা আক্তার, এক্স্যাক্টলি আপু, মানে আমি একটা ঢাকা ঢুকা ড্রেস পরে এসেছি না, ওর নোংরা কমেন্ট করা লাগবে, মানে এরকম কিছু মানুষ আছে আপু, মানে কি বলবো, ওর সবাই এরা নোংরা কমেন্ট করে বেড়ায়। এদের জন্য আমি ঠিক আছে আপু, একদম দইরা দিতে পারি দুইটা জুতো বাড়ি খাই ঘন্টা ভাগে, ঠিক আছে, একদম সো পারফেক্ট ফর দাম।
এটা প্রাইসিং লাইট
এটা প্রাইস আমি জানি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো আশি, তেরোশো পঞ্চাশ পাঁচশো, আর এইটা পাইছে আঠারোশো পঞ্চাশ।
ফাইভ কি টাইম পাবি
একুশশো আশি টাকা ড্রেস, তেরোশো পঞ্চাশ টাকা। আহ ক্রিস ক্রিস্টিনা আপু, আমি বুঝতে পারতেছি না আপনি কি ধরনের ব্যাগ নিয়েছিলেন, সেটা কি র্যাক্সিনের ব্যাগ নাকি লেদারের ব্যাগ?
ফাইভ
এটা হচ্ছে দেখেন আপনার অনেক জোস একটা ড্রেস, জোস একটা দোপাট্টা, তেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, তেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস। জাস্ট দোপাট্টার কাজ দেখেন, এই দোপাট্টার দাম আছে কত টাকা দেখেন। দোপাট্টাটা পুরো এরকম এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, খুবই সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, পুরো ড্রেসটা এইরকম অনেক সুন্দর, দেখছেন? এইটা একুশশো আশি টাকার একটা কালেকশন। দাও ওই ড্রেসটা দাও, ওই ড্রেসটা দাও, ওই ড্রেসটা দাও। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, হ্যাঁ, আর যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। Thank you so much. Yes, night ড্রেসটা আমাদের পেজের, আমাদের সানভিস বাই তনিতে পাবেন।
দুই হাজার নব্বই,
এটার এই যে দেখেন ভিতরে একটা পার্ট এটা, এন্ড উপরে
এটা মনে হয় এক হাজার নব্বই।
হ্যাঁ,
হইছে এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা পার্ট, হ্যাঁ।
বাইশশো ষাট হাজার।
এন্ড এটার সাথে কোমরে এরকম বেল্ট থাকবে। হুম, এই নাইট ড্রেসটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। আহ আমি দেখাই দিতেছি। শারমিন আক্তার শিল্পী, আমি নিতে চাই আপু, এখনই নিয়ে নেন। আল্লাহ, এই ড্রেসটা এত সুন্দর। এটা দেখেন এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এটার ভিডিও নেওয়া লাগবে না এখন নাইট ড্রেসের। এটা হচ্ছে দেখেন আপনার দামানটা অনেক সুন্দর একটা কালেকশন, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। এটার প্রাইস আপু জামদানি শাড়ি শোরুম থেকে লাইভ করবো, এখন আমি গোডাউন থেকে লাইভ করতেছি। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, and the price is only শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, তাই না? এক হাজার পঞ্চাশ টাকার, সরি এক হাজার নব্বই টাকা, সরি আম সরি এক হাজার নব্বই, রিয়েলি এক হাজার নব্বই টাকার ক্রেজি প্রাইসে এক হাজার নব্বই টাকা।
এক নব্বই নব্বই হাজার নব্বই। হুম হ্যাঁ,
আম সরি আমি একটু ভুলে পঞ্চাশ বলে ফেলছিলাম। এক হাজার নব্বই টাকার হচ্ছে যে ক্রেজি প্রাইসে।
ওই মেম্বারও তো নাই আবার
আপু আপনার থেকে আগে একটা জামদানি ড্রেস নিয়েছি, এত ভালো, এখন রেডের মধ্যে একটা নিতে চান, আনেন আপু। আনুষ্কা দাস আপু, কালকে দুপুর বারোটায় জামদানি ড্রেসে লাইভ হবে, আপনি অবশ্যই দেখবেন।
মেম্বার
কালকে সকালে দুপুর বারোটায়, সকালে দুপুর বারোটায়, কি বলতেছি, কালকে দুপুর বারোটায় আর কি, মানে রাত যে যে দিন আসতেছে সকাল বারোটায় আর কি, বা দুপুর বারোটা যেটাই বলেন। আপু love from India, real hard working women, Tahira Sabrin, thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you. এই ফার্স্ট এত রাতে আপনার লাইভ দেখতেছি। Tanha Islam, thank you so much. R J Chowdhury একটা ড্রেস গিফট করো। লাহোরি ড্রেসগুলো খুব পছন্দ হয়েছে, লাহোরি ড্রেসগুলোর প্রাইস কি কিছু ডিসকাউন্ট করা যায়? আপু লাহোরি তো আমরা বেস্ট প্রাইসে দিই, অরিজিনাল লাহোরি দেই। ইন্ডিয়া থেকে আপনার লাইভ দেখছি দেখছি আজকা বিনতে, thank you so much, thank you, thank you Aksa বিনতে, thank you. এটার প্রাইস, এটা এস এস শ্যামলী সুমি, আমরা আমার আমার যখন কিছু ভালো লাগে না তখন আপনার আগের ভিডিওগুলো খুঁজে দেখি, যেগুলো তো ওইরকম নোংরা দেয় সেভাবে ধুয়ে দেন, তারপর আপনার ঠাসটা জবাব দেখে হাসতে হাসতে মন ভালো হয়ে যায়। ও thank you so much. এ আপু আমি এগুলোর একদম দেই ধরে, আমার একদম সহ্য হয় না, আমার মনে হয় গায়ের মধ্যে মনে হয় কেউ আগুন চালাই দিচ্ছে, মানে আমার যে যদি কেউ উল্টাপাল্টা কমেন্ট করে, এত কাজ করি না আপু, কাজ করে এমনিতে টায়ার্ড থাকি, তারপরে যদি কেউ নোংরা কমেন্ট করে আমার মনে হয় গায়ের মধ্যে আগুন লেগে গেছে, আর তখন যে মনে করেন ওদের গায়ে আমি একদম পুরো আগুন লাগাই দিই। কিছু লোক ঠিক করছে তোমাকে খুশাবে, যা যাই করো ব্যাড কমেন্টস করবে, তুমি ওদের ব্যান্ড বাজিয়ে দাও। নয়ন আফরোজ আপু, একদম আমি ওদের ব্যান্ড বাজিয়ে দিই, মানে কি ব্যান্ড বাজিয়ে একদম লাত্তি মেরে উড়াই দিই। এই জন্য তো এটাই বলতেছি যে বাংলাদেশ ফুটবল টিম যদি আমার, আমি এত ভালো লাগতে মারতে পারি এটা যদি জানতো তাহলে আমার ফুটবলে নিয়ে যেত। বাই the way, এটা হচ্ছে এক হাজার নব্বই টাকা, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এই ধরনের মহিলাগুলো আপু চরম লেভেলের বেয়াদব।
সাইজ তাই তো
দেখেন এটা খুবই সুন্দর, এগুলো হচ্ছে সাইজ,
হ্যাঁ কি আসলে
আর সাইজ আছে, সাইজ আছে এম এল এক্সেল। দেখেন এটা হচ্ছে ভিতরের পার্টটা হবে, হ্যাঁ সাইজ আছে অ্যাভেলেবেল। আর এটা হচ্ছে উপরের পার্টটা হবে, আর এটার সাথে আপনার কোমরে বেল্ট হবে। দেখছেন এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরোটার কালার, হ্যাঁ এক্স্যাক্টলি আমার পরোটার কালার, এই নাইট ড্রেসের কালার এটা। এই যে দেখেন কোমরে এরকম বেল্ট হবে, দেখছেন কোমরে এরকম বেল্ট হবে, খুবই সুন্দর। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরোটার কালার, ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর সিল্কের মধ্যে। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস এটা, দেখছেন খুবই সুন্দর একটা কালেকশন। ভিতরের পার্ট, এটা হচ্ছে উপরে আরেকটা পার্ট, ওকে সাইজ অ্যাভেলেবেল আছে। এন্ড এটা হচ্ছে দেখেন আরেকটা, এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, যেটা উল্টা দিছে, দাঁড়াও, এটা হচ্ছে যে দেখেন ভিতরের পার্টটা, হুম যেটা আমি পরছি, এটা হচ্ছে ভিতরের পার্টটা। আর এটা দেখেন উপরে আরেকটা পার্ট, এই যে সাইজ অ্যাভেলেবেল আছে, ফর্টি এইট পর্যন্ত সাইজ আছে। সাইজগুলো জানো না?
সাইজ এক দিতে হইব, কোথাও লাইট করেছে নিবা।
হুম এম এল এক্স এল টুম্পা কইছে
M L X L, M L X L size আছে। অ্যান্ড এটার প্রাইস কত?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরোটা, এটা হচ্ছে আরেকটা কালার, আমার পরোটার কালার, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা। ওয়াজিহা লাইফস্টাইল, ওয়ালাইকুম আসসালাম। ভিডিও আপনার খুব ভালো লাগে, আমার ভিডিও দেখেন, কিছু করার চেষ্টা করতেছে নতুন উদ্যোক্তা, অনেক ভালোবাসা রইল আপনার জন্য, অনেক দোয়া রইল আপু। তনি আপু আজকে বনানী কবরস্থান গেছিলাম, মামি শাশুড়ির কবর দেখতে, ভাইয়ার কবর দেখলাম। সুরে আক্তার মুন্নি আপু দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য,
কিন্তু স্যার কবে তো বনানী কবরস্থান।
সবার জন্য দোয়া। হ্যাঁ বনানী তো বাবারে, বনানী তো কবরস্থান, ওটা ওটা কি বনানী না? সামরিক কবরস্থান তো বনানীতেই, ওটাই তো বললো সে, বনানীতে তো সামরিক কবরস্থান। আপু সুমাইয়া খাতুন আপু তুমি ভুল
নেক্সট লাইভে কি পরবে রিয়া?
শাড়ি সিদ্দিকা
ভেবো না, আসলে একটা ব্যাডা কন্টিনিউয়াসলি ওইটা
কোনটা?
সিদ্দিকা শাড়ি নাই যেটা বানাইছে
বলতেছিল, ইভেন এখনো বলতেছে, এই জন্য আমি ওইটা তোমাকে বলছিলাম।
সাদাটা? ওটা কালকে শুট করবে।
কোনটা বলছিলেন আপনি?
আচ্ছা ড্রেস পরবেন একটা।
কি বলছেন? আপনার কোনো কমেন্ট আমি দেখি নাই।
তো ওয়েস্টার্ন এটা লেন এটা
হুম
আর ব্যাডা আমার কি বলতেছে, ব্যাডার একদম চাঁদা বাঁচাই দেবো আমি,
আর একটা লইব।
বলুন ম্যাডাম, আমার একটা লাইভ আছে।
ব্যাডার একদম লাথি দিয়ে ওর বাপের নাম বলাই দিব। আমার কেউ আমার কেউ উল্টাপাল্টা কমেন্ট করলে তো লাথি দিয়ে ওর বাপের নাম, বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর নাম বলাই দিব। You are the only one who can't rest for a second. Plabon Das, yes, আমার দরকারও পড়ে না আপু, আমিও কিনতে চাই।
আমি গেলাম একটু একটুখানি পানি টুনি খাই।
প্রতিটা মেয়ের ইন্সপিরেশন আস্কা বিনতে, thank you so much আপু। Seriously you are inspiration for all women, respect you আপু। লাহোরি ড্রেসগুলো খুব পছন্দ হয়েছে, লাহোরি ড্রেসের ডিসকাউন্ট। ফারহা আহমেদ আজিজা, লাহোরি ড্রেস যেগুলো দেখাইছিলাম আপু অলরেডি সব সোল্ড আউট। আমরা লাহোরি এত কমে দিই নর্মালি আপু, অরিজিনাল। এই লাহোরি তো আমরা ডিসকাউন্টেই দিছি, একুশশো নব্বই করে দিছি না,
লাস্ট ডিসকাউন্ট একুশশো পঞ্চাশ, অনেক
একুশশো পঞ্চাশ করে দিছি আপু। একুশশো পঞ্চাশ টাকা দিলে আমাদের লস হয়, বিশ্বাস করেন আপু। অরিজিনাল লাহোরি আমাদের কেনাই একুশশো টাকার উপরে আপু, প্যাকেজ অনেক চব্বিশশো পঞ্চাশ টাকা আপু আমাদের কেনা।
অনেকটা আছে চব্বিশশো পঞ্চাশ টাকা কিনা,
এগুলো আপু মানে আমরা এগুলো ক্লিয়ারেন্স সেলে দিছি বুঝছেন, লাহোরিগুলা আপনি নিতে পারেন, আমাদের বেশিরভাগই শেষ হয়ে যেত, সোল্ড আউট। এটা হচ্ছে আমার পরটা আরেকটা সুন্দর কালার, কয় টাকা যেন দিছি?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা। আর এখন আপু ইন্ডিয়া থেকে প্রোডাক্ট আনতে ক্যারিং কস্ট অনেক বেড়ে গেছে আপু, এই জন্য তো প্রোডাক্টের প্রাইস একটু বেশি হয় ইন্ডিয়ান প্রোডাক্টের। ইটালি থেকে কেমন আছো জিয়াউল জহা? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much আপু। জানো আমার কেকের পেজ থেকে লাইভে আসতে ভয় লাগে, মানুষ যদি খারাপ কমেন্ট করে তাই ইচ্ছা করলে লাইভে যায় না। অবশ্যই লাইভে আসবেন, মানুষের কমেন্টের একদম এরকম গুলি মারে উড়াই দেন, মানুষের কমেন্টে লাথি মারে উড়াই দেন। মানুষকে আপনার খাওয়া দেবো না পড়াই দিব, আপনার টাকা দিয়ে দিব মানুষ, মানুষের কথা কেন শুনবেন? যেটি খারাপ কমেন্ট করবে এটা জাস্ট একদম করে বাইর করে দেবেন পেজ থেকে। আমি তো একদম দিয়ে ধরে ওটা বাপ দাদা চোদ্দ গোষ্ঠী তুললা। আমার কি ঠেকা পড়ছে মানুষের আজ একটা কথা শুনবো, আমার মনে মনে আমি কষ্ট পাবো কি কারণে? আমার মন এত এত আমার মনে এত জায়গা নাই মানুষের কষ্ট নেওয়ার মতো। আমার মনকে আমি অনেক রিল্যাক্সে রাখি। সো আমাকে যদি কেউ একটা কথা শুনে, ওরে আমি চোদ্দটা কথা শুনে নিজের মনটা শান্তি দিই। <laughs> সেলফ অবসেসড ভাই। আমি যখন দেখি কেউ আমার একটা নোংরা কমেন্ট করছে, এই কমেন্ট আমি দেখার পরে আমার ব্রেইনে চলে যায়, তো আমার মাথার মধ্যে এটা কিটকিট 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 করতে থাকবে, আমার মনের মধ্যে আমি কষ্ট পাবো। আমি কি করি ওই কমেন্টটা দেখা আবার ওরে এমন একটা ডলা দেওয়া দেই যে আমার মনটাই শান্তি লাগে, তারপর আমার মনের মধ্যে আর কোনো দুঃখ থাকে না। তো আমি মানুষের কারণে নিজের মনের মধ্যে দুঃখ কেন নিব, কোনো দরকার নাই। মানুষের জন্য আমি নিজের মনের মধ্যে দুঃখ নিব না। মানুষের যদি আমার কেউ একটা ফালতু কথা বলে, ওর আমি বিশটা ফালতু কথা বললে নিজের মনটা শান্তি দিব। Totally self obsessed. আমরা লাইভ প্রেজেন্টার অলরেডি দুজন নিচে, এক্সপ্লোর উইথ মিম। আর আপনি যদি আগ্রহী থাকেন তাহলে আমাদের পুলিশ প্লাজার ব্রাঞ্চে সিভি দিয়ে যাবেন। ওকে, পুলিশ প্লাজার ব্রাঞ্চে সিভি দিয়ে যাবেন, আমাদের পুলিশ প্লাজার ব্রাঞ্চে সিভি দিয়ে যাবেন। সারফরাজের বউ হইতে চাই, মিথিলা হোসেন আরজু, গেছেন আপনার মাথা, আপনার মাথা নাই। লেদারের না আপু, বাট কি টাইপের সেটাও বলতে পারছি না, পিকচার দেখাইতে পারছি তাহলে হলে বুঝতে পারছি। আচ্ছা ক্রিস্টিয়ান আপু, আমি একটা বুদ্ধি দিই, আপনি একটা কাজ করবেন, আপনার কাছে ওয়েট টিস্যু আছে, ওয়েট টিস্যু অথবা একটা ওয়েট টিস্যু কিনে আপনি ওয়েট টিস্যু দিয়ে ব্যাগটা ক্লিন করবেন, তাহলে দেখবেন সুন্দর ক্লিন হয়ে গেছে, ব্যাগটা নষ্ট হবে না আর ক্লিনও হবে সুন্দর। আপনি ওয়েট টিস্যু দিয়ে বা মেকআপ রিমুভার যে ওয়েট টিস্যুগুলো আছে না, যেগুলো দিয়ে আমরা মেকআপ রিমুভ করি, ওয়েট টিস্যু দিয়ে ক্লিন করে নেবেন আপু। By the way thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমার পরোটা আঠারোশো পঞ্চাশ টাকা, বাই বাই।